1175 সালের এপ্রিল মাস, সুলতানসালাহুদ্দীনআইয়ুবী জানালেন তাঁর চাচাতো ভাই খলিফা আস-সালেহের গভর্নর সাইফুদ্দিনকে, তাঁর সবচেয়ে আপনজনই তার বিরুদ্ধে ফাঁদ পেতেছে। এই চিঠি পড়ার পর আসলে কি হতে যাচ্ছে? রক্ত, যুদ্ধ, নাকি আরও গভীর কোনো ষড়যন্ত্র? ইতিহাসের এই রহস্যময় মুহূর্ত জানতে সাথে থাকুন। আপনাদের প্রিয় চ্যানেল আল কালব জার্নিতে সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। মদ আর নারীর প্রতি যাদের এত আসক্তি, সৈনিকগিরি তাদের জন্য খুবই বেমানান। খলিফা সালেহ এবং তার গভর্নর সাইফুদ্দিন ইসলামী খেলাফতের চিরশত্রু ক্রুসেডারদের চক্রান্তে ফেঁসে গেলেন। খেলাফতের রাজভাণ্ডার মণিমুক্তা হিরাদিনার দেরহাম দিয়ে এই দুই শাসক সালাউদ্দিন আইয়ুবির বিরুদ্ধে ক্রুসেডারদের প্ররোচিত ও সহযোগিতা করতে লাগলেন। তারা সালাউদ্দিন আইয়ুবিকে হত্যা করার চক্রান্ত আঁটলেন। একদিন ক্রুসেডারদের হাতে ঠিক কাঙ্ক্ষিত সুযোগটা এসে গেল। তারা মুসলিম শাসকদেরই মাঝে তালাশ করছিল দোসর। খলিফা আস-সালেহ স্বেচ্ছায় তাদের সেই ভয়ানক চক্রান্তে পা দিলেন। খলিফা ও ক্রুসেডারদের সমন্বিত চক্রান্তে হত্যার উদ্দেশ্যে আইয়ুবির উপর দুবার আক্রমণ হল, কিন্তু সৌভাগ্যবশত উভয়বারই তিনি বেঁচে গেলেন। তিনি ঘাতকদের সব চক্রান্তের জাল ছিন্নভিন্ন করে দিলেন। আঘাতে আঘাতে শত্রুদের পরাস্ত করলেন। ফাঁস হয়ে গেল গভর্নর সাইফুদ্দিনের ষড়যন্ত্রের খবর। গ্রেফতারির ভয়ে ক্রুসেডারদের দোসর গাদ্দার সাইফুদ্দিন ঘরবাড়ি বিত্ত বৈভব ত্যাগ করে পালিয়ে গেলেন। তার বাসভবন থেকে উদ্ধার হল বিপুল পরিমাণ রাষ্ট্রীয় সম্পদ ও বিলাস উপকরণ। পাওয়া গেল দেশি বিদেশি অনিন্দ্য সুন্দরী যুবতী, তরুণী, রক্ষিতা। এদের কেউ নর্তকী, কেউ গায়িকা, কেউ বিউটিশিয়ান, কেউ মেসেঞ্জার। সবই ছিল সাইফুদ্দিনের মনোরঞ্জনের নোংরা সামগ্রী এবং ইসলামী খেলাফত ধ্বংসের জঘন্য উপাদান। সাইফুদ্দিনের বাড়িতে আরও পাওয়া গেল নানা রঙের নানা প্রজাতির অসংখ্য পাখি। দেওয়ালে দেওয়ালে ঝুলানো ছিল বিভিন্ন ভঙ্গিমার নগ্ন ও অর্ধনগ্ন নারীর উত্তেজক অশ্লীল ছবি আর সুরা ভর্তি অসংখ্য পিপা। সালাউদ্দিন আইয়ুবী পাখিগুলোকে মুক্ত করে দিলেন আর সেবিকা নর্তকী, বিউটিশিয়ান ও শিল্পী তরুণীদের আপনজনদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করলেন। পরে সাইফুদ্দিনকে লিখলেন, তোমরা দুজনে কাফের বেঈমানদের দ্বারা আমাকে খুন করাবার অপচেষ্টায় মেতেছ, কিন্তু একবারও ভেবে দেখনি তোমাদের এই চক্রান্ত খেলাফতের অস্তিত্ব নিশ্চিহ্ন করে দিতে পারে। তোমরা আমাকে হিংসা করো, তাই আমাকে তোমরা ধ্বংস করে দিতে চাও। দুবার আমাকে হত্যার উদ্দেশ্যে লোক পাঠিয়েছ, কিন্তু সফল হওনি। তোমরা যদি আমাকে এই নিশ্চয়তা দিতে পারো যে আমার মৃত্যুতে ইসলামের উন্নতি হবে, মুসলমানদের কল্যাণ হবে, তাহলে কাবার প্রভুর কসম করে বলছি, দিনের জন্য নিজের জীবনটাকে কুরবান করে দিতে আমি প্রস্তুত আছি। আমি তোমাদের শুধু একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, কাফির বেঈমানরা কখনো মুসলিমদের বন্ধু হতে পারে না। ইতিহাস তোমাদের চোখের সামনে আছে। নিজেদের সোনালী অতীতের পানে একবার চোখ ফিরে তাকাও।
আশ্চর্য! রাজা ফ্রাঙ্ক রেমন্ডের মতো ঘোর ইসলাম বিদ্বেষী অমুসলিম শাসকরা তোমাদের সাথে একটু বন্ধুত্বের অভিনয় করল, আর অমনি তোমরা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে তাদের সাহস জোগালে। তারা যদি সফল হতো, তাহলে তাদের পরবর্তী প্রথম শিকার তোমরাই হতে। এরপর হয়তো পৃথিবী থেকে ইসলামী খেলাফতের নামটুকু মুছে ফেলার কাজটাও সমাধা হয়ে যেত। তোমরা তো যোদ্ধা জাতির সন্তান। সেনাপতিত্ব ও যুদ্ধ পরিচালনা তোমাদের ঐতিহ্যের অংশ। অবশ্য প্রত্যেক মুসলমানই আল্লাহর সৈনিক, আর আল্লাহর সৈনিক হওয়ার পূর্বশর্ত ঈমান ও কার্যকর ভূমিকা। তোমাদের অনুরোধ করছি, তোমরা আমাকে সহযোগিতা করো, আমার সঙ্গে জিহাদে শরিক হও। যদি না পারো, অন্তত আমার বিরুদ্ধাচরণ থেকে বিরত থাকো। তোমাদের অতীত অপরাধের কোনো প্রতিশোধ আমি নেব না। সাইফুদ্দীন পালিয়ে গেলেও তার রেখে যাওয়া চিহ্ন বলছে এটা শেষ নয়, সামনে আরও বড় কিছু অপেক্ষা করছে। কে শত্রু? বাইরে থাকা ক্রুসেডার নাকি ভেতরে থাকা আপনজনেরা? উত্তর লুকানো আছে রাহে কুদুসের দ্বিতীয় পর্বে। দেখতে সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন AlQalbJourney.